প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে নতুন একটি বিষয় নিয়ে কথা বলবো। এই ভিডিওটি শেষ পর্যন্ত তোমরা দেখবে এবং আশা করি তোমরা উপকৃত হবে। আমার আজকের টপিক হচ্ছে যে আমাদের অনার্সের কেন রেজাল্টের ক্ষেত্রে কেন CGPA কম আসে, এর প্রধান কারণগুলো আমি তুলে ধরার চেষ্টা করব। আশা করি তোমরা যদি এই কারণগুলো সমাধান করতে পারো তাহলে তোমাদের রেজাল্ট আরও ভালো হবে। প্রথমত একটা বিষয় হচ্ছে যে প্রথম কারণটা যদি উদ্ঘাটন করি, প্রথম কারণটা হচ্ছে যে তোমরা যখন এডমিশন নাও, এডমিশন নেওয়ার পরে ক্লাস শুরু হয়ে যায়। ক্লাস শুরুর পরে তোমরা রেগুলার ক্লাস করো না, অথবা রেগুলার ক্লাস করলেও সে পড়াগুলো তোমরা ভালো করে রপ্ত করো না। তোমাদের ভিতরে এক ধরনের ঢিলেমি থাকে। ঢিলেমি থাকার কারণে দেখা যায় কি যে প্রতিদিনের পড়াগুলো যে প্রতিদিন পড়তে হবে অথবা সপ্তাহের পড়াগুলো শেষ করতে হবে, সেই বিষয়গুলো তোমরা রপ্ত করো না, আয়ত্ত করো না। অর্থাৎ আজ পড়বো কাল পড়বো এরকম করে করে তোমরা পড়াগুলো জমিয়ে রাখো। পরবর্তীতে তোমাদের উপর অনেক চাপ সৃষ্টি হয়, তার জন্য তোমাদের আর পড়াগুলো সম্পূর্ণ করা হয় না। দ্বিতীয়ত আরেকটি বিষয় যদি বলি, তোমরা যখন ভর্তি হও, তোমরা এসএসসি এবং ইন্টার লেভেলে বাংলা মিডিয়ামে পড়ে আসো। বাংলা মিডিয়ামে পড়ে আসার পরে এখানে যখন ভর্তি হও তখন তোমাদের ইংলিশ ভার্সন পাও। ইংলিশ ভার্সন পাওয়ার কারণে তোমাদের ভিতরে এক ধরনের ভীতি সঞ্চার হয়, ইংলিশের ভীতি। তো ইংলিশের ভীতি যদি যার ভিতরে না থাকে সে তার কিন্তু তেমন সমস্যা হয় না। হ্যাঁ, তো তার জন্য এই সমস্যা ইংলিশের ভীতিটা দূর করতে হবে। ইংলিশের ভীতি যদি তোমরা দূর করতে পারো তাহলে ইংলিশ ভার্সনে এখানে যে সাবজেক্টগুলো পড়ানো হচ্ছে তোমাদের পড়াগুলো রপ্ত করতে তেমন বেশি সমস্যা হওয়ার কথা না। অনেকে আবার ভর্তির সাথে সাথে তোমরা নতুন পরিবেশের সাথে মানিয়ে নিতে পারো না। তো নতুন পরিবেশের সাথে মানিয়ে নিতে না পারাটাও এক ধরনের সমস্যা হিসেবে তোমাদের মধ্যে দেখা যায়। তখন দেখা যায় কি যে তোমরা যখন নতুন একটা পরিবেশের মধ্যে আসো, নতুন একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে তোমরা যাও, তখন তোমাদের মানসিক একটা ট্রমা যায়, তোমাদের উপর মানসিক একটা চাপ থাকে। এই চাপটা তোমাদের অবশ্যই দূর করতে হবে। এই চাপটা দূর করে তোমরা যদি লেখাপড়ায় যদি মনোনিবেশ আরও বেশি হতে পারো, সেই অর্থে আমি বলবো কি আরও ভালো রেজাল্ট করার সম্ভাবনা থাকে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে তোমাদের একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে যে ভালো রেজাল্ট অনার্সের ক্ষেত্রে তোমাদের ভালো রেজাল্ট করার জন্য প্রথমতই তোমাদের যে প্রথম সেমিস্টার বা দ্বিতীয় সেমিস্টার অথবা যাদের ইয়ার ভিত্তিক থাকে, প্রথমতই ভালো রেজাল্ট করতে হবে। যদি প্রথম ইয়ারে যদি প্রথম সেমিস্টারে, দ্বিতীয় সেমিস্টারে অথবা ফার্স্ট ইয়ারে যদি তুমি ভালো রেজাল্ট করতে না পারো তাহলে তুমি পিছনে পড়ে যাবে না। সেই অর্থে তোমাকে আরও ওই উতরানোটা এর পরবর্তীতে তুমি আরও ভালো রেজাল্ট করাটা তোমার জন্য কষ্ট হয়ে দাঁড়াবে। গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে যে কি প্রথম সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টারে সেই জায়গায় তোমাকে ভালো করতে হবে। এই ভালো করাটা তোমার জন্য পরের সেমিস্টারগুলোতে উদ্দীপনা হিসেবে কাজ করবে। তো আমি এজন্যই বলবো যে তোমরা প্রথম সেমিস্টারগুলোতে ভালো করে পড়াশোনা করো, ভালোভাবে যদি রেজাল্ট করতে পারো, তাহলে আমি নিশ্চিত যে পরবর্তী সেমিস্টারগুলোতে তোমাদের ভালো রেজাল্ট আসবে এবং তোমাদের রেজাল্ট আরও ভালো হবে। তোমাদের খারাপ রেজাল্ট করার আরেকটি কারণ আছে সাজেশন নির্ভরতা। সাজেশন নির্ভরতা অনেকটা কমিয়ে আনতে হবে। সাজেশন নির্ভর হলে দেখা যায় কি যে তুমি সাজেশন নির্ভর হয়ে আছো কিন্তু তুমি সাজেশন পেলে না, তখন দেখা যায় কি তোমার রেজাল্ট খারাপ করার সম্ভাবনা বেশি থাকে। কিন্তু তুমি যদি ভালো করে প্রথমতই পড়াশোনা করো, তারপরেও যদি তুমি সাজেশন যদি পাও, যদি সেই অর্থে তোমার কিন্তু ভালো রেজাল্ট করার জন্য আরও অনেক বেশি সহায়ক হিসেবে কাজ করবে তোমার পড়ালেখাটা। তো তার জন্য আমি বলবো কি, প্রথমতই সাজেশন নির্ভরের চিন্তা না করে যে স্যাররা যে যে টপিকগুলো পড়াচ্ছে, সিলেবাসে যে যে টপিকগুলো আছে, অর্থাৎ বিগত বছরগুলোতে যে 5-7 বছরের যে কোশ্চেনগুলোতে যে ধরনের টপিকগুলো টাচ করেছে সেগুলো ভালোভাবে সলভ করার চেষ্টা করো। তাহলে আমি বলবো যে তোমাদের রেজাল্ট খারাপ হওয়ার কখনোই সম্ভাবনা থাকবে না। তোমাদের যে বিষয়গুলো আমি টাচ দিলাম, আশা করি সেই বিষয়গুলো তোমরা সলভ করার চেষ্টা করবে, তখন দেখা যাবে তোমাদের রেজাল্ট ভালো হবে। তোমার নিজের কনফিডেন্ট লেভেল তোমাকে বাড়াতে হবে। তুমি যখন তোমার কনফিডেন্ট লেভেল বাড়াতে না পারবে, তখন দেখা যাবে কি তোমার রেজাল্ট খারাপ হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে।
CGPA ভালো তোলার ক্ষেত্রে তোমাদের যে প্রতিটি সাবজেক্টে ক্লাস টেস্ট হয় অথবা সিটি অথবা অ্যাসেসমেন্ট পরীক্ষা হয়, সেই পরীক্ষাগুলোতে ভালো মার্কস তোলা খুবই গুরুত্বপূর্ণ। কারণ এখানে সিলেবাস থাকে কম, এখানে ভালো মার্কস তোলাটা সবার জন্যই সহজ হয়ে থাকে। তো আমি বলবো কি, এই মার্কসগুলো তোমাদের জন্য অনেক বেশি উপকার সাধন করবে। অন্যদিকে আরেকটি বিষয় বলে আমি এই টপিকটা শেষ করব। তোমাদের মধ্যে অনেকেই ফার্স্ট টাইম ভর্তি হয়ে আবার সেকেন্ড টাইমের জন্য চেষ্টা করো, আরও ভালো অপরচুনিটি খোঁজার চেষ্টা করো। তবে এটি করতে গিয়ে অনেকেই কি হয়, সাফারার হয়। কেমন? অনেকেই দেখা যায় যে এমন হয় যে ফার্স্ট টাইম এখানে ভর্তি হয়ে সেকেন্ড টাইম চেষ্টা করলো, কিন্তু সেকেন্ড টাইম চেষ্টা করে অন্যান্য জায়গায় কোনো ভালো জায়গায় চান্স পেলো না, তখন একটি বছর লস দিয়ে তাকে আবার সে এখানে রিএড হয়ে এখানে আবার কন্টিনিউ করে। তো সেই অর্থে তার জীবন থেকে কিন্তু একটি গুরুত্বপূর্ণ সময় নষ্ট হয়ে গেল। এই সময়টা তার জন্য যে কতটা গুরুত্বপূর্ণ সে এখন বুঝতে পারবে না। যখন অনার্স শেষে তার জুনিয়ররা ভালো ভালো পজিশনে চলে যাবে, ভালো চাকরি পাবে, হ্যাঁ, তখন দেখা যাবে কি তার নিজের কাছেই কিন্তু তখন একটা খারাপ লাগার সৃষ্টি হবে। তার জন্য আমি বলবো কি, তুমি যদি এখানে ভর্তি হয়ে যাও অথবা তুমি যদি ভর্তি হয়ে সেকেন্ড টাইমের জন্য চেষ্টা করো, তাহলে তুমি একটি কাজ করতে পারো, ভর্তি হয়ে যদি তুমি সেকেন্ড টাইমের জন্য চেষ্টা করো, তাহলে তুমি ভালোভাবে চেষ্টা করো যেন তুমি যে কোনোভাবে এখান থেকে বের হতে পারো। আর তুমি যদি অথবা আরেকটি কাজ করতে পারো যে তুমি ভর্তি হয়ে গেছো, সেকেন্ড টাইমের জন্য চেষ্টা করবে না, তাহলে এখান থেকেই ভালো করে পড়াশোনা করতে থাকো। আসলে তুমি দুই নৌকায় পা দিয়ে কখনো ভালো কিছু করতে পারবে না। তো আমি বলবো কি, তোমাকে সিদ্ধান্ত নিতে হবে যে কি এখানেই তুমি কন্টিনিউ করবা নাকি পরবর্তী ধাপের জন্য কন্টিনিউ করবা। এটি বছরের প্রথম দিক দিয়ে ভর্তির সাথে সাথেই অথবা ভর্তি হয়ে যাওয়ার পরে তোমাকে প্রথমেই এই ডিসিশানটা নিতে হবে। তাহলে তুমি যদি এই ডিসিশানটা নিতে দেরি করো তাহলে তোমার দেখবা যে তুমি সবচেয়ে বেশি সাফার হবে। তো আমার এই অভিজ্ঞতার আলোকেই কিন্তু তোমাদের কথাগুলো বলছি। আমি বিগত কয়েক বছরই দেখছি যে এই ধরনের সমস্যা কিন্তু আমাদের স্টুডেন্টরা সম্মুখীন হচ্ছে। তো আমি বলবো কি, তাদের প্রপার প্ল্যানের অভাবে তারা এই ধরনের সমস্যার সম্মুখীন হয়। আমি আমার বর্তমান চাকরির শিক্ষকতার অভিজ্ঞতার আলোকেই তোমাদের কথাগুলো বললাম। আশা করি তোমরা সবাই এই বিষয়গুলো খুবই গুরুত্ব সহকারে নিবে। তাহলে দেখবে যে তোমার যে যে ধরনের সমস্যাগুলো পতিত হওয়ার কথা সেই ধরনের সমস্যাগুলো থেকে তুমি উতরাতে পারবে। সবাই অনেক ভালো থাকবে। হ্যাঁ, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। সবাইকে অনেক ধন্যবাদ।